আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি এমআর কৃষির নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে গরমে মুরগির যত্ন নেবেন এবং মুরগির হিট স্ট্রেস থেকে কিভাবে মুরগিকে রক্ষা করবেন, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। বর্তমানে অতিরিক্ত গরম, এই গরমে মুরগির বিভিন্ন ধরনের সমস্যা হয়। যে সমস্যাগুলো আমরা এই মুহূর্তে উপলব্ধি করতে পারছি সেগুলো হচ্ছে, অতিরিক্ত গরমে মুরগির হিট স্ট্রেস হয়, গরমে মুরগি হা করে শ্বাস নেয় এবং হাঁপাতে থাকে, একসময় হাঁপাতে হাঁপাতে মুরগি স্ট্রোক করে মারা যায়। শীতের তুলনায় গরমে মুরগি ঠান্ডা আক্রান্ত বেশি হয়, মুরগি ডানা মেলে রাখে উপরের দিকে। জ্বর, সর্দি, কাশি এইসব রোগ বেশি আক্রমণ করে গরমের সময়। অতিরিক্ত গরমে মুরগির জন্য বেশ কিছু পদক্ষেপ নেওয়া জরুরি। তাই অতিরিক্ত গরমে যে যে কাজগুলো করা যাবে না এবং যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার তা হলো, গরমে মুরগিকে দুপুরের সময় ফিড খাওয়ানো যাবে না। দুপুরের সময় ফিড খাওয়ালে মুরগির হজম শক্তি কমে যায় এবং ফিড খাওয়ালে মুরগির শরীর গরম হয়ে যায় এবং হিট স্ট্রেসে মুরগি মারা যায়। অতিরিক্ত গরমের সময় মুরগি প্রচুর পরিমাণ পানি খায়, তাই গরমের সময় মুরগিকে ঘন ঘন তাজা পানি খেতে দিতে হবে। এতে মুরগি তাজা পানি পান করবে এবং সুস্থ থাকবে। অতিরিক্ত গরমে মুরগিকে ভিটামিন সি মিশ্রিত পানি খেতে দিতে পারেন, লেবুর রস মিশ্রিত পানি খাওয়াতে পারেন যদি আপনার মুরগির পরিমাণ তুলনামূলক কম হয়। এছাড়া মুরগির পরিমাণ বেশি হলে RenaC এই মেডিসিনটা খাওয়াতে পারেন। যদি RenaC না পান তাহলে Haidrosol দিতে পারেন। মুরগির সাইজ বড় বা মাঝারি হলে খামারে অবশ্যই পাখার ব্যবস্থা করতে হবে। এছাড়া মুরগির খামারে প্রাকৃতিক আলো বাতাসের ব্যবস্থা করতে হবে। একটা স্প্রে মেশিনে পানি নিয়ে পুরো খামারে স্প্রে করে দিতে পারেন। যদি খামারের চাল টিনের হয়, চালে ঝর্ণা বা পানি দিয়ে কিছুক্ষণ পর পর ভিজিয়ে দিবেন। যদি পারেন চালে পাটের বস্তা দিয়ে তার উপর পানি দিয়ে ভিজিয়ে দিবেন। অতিরিক্ত গরমে সকালে খাবার দিবেন, বিকালে আর রাতে দিবেন, দুপুরে খাবার দিবেন না। তাই অবশ্যই দুপুরে খাবার বন্ধ রাখতে হবে। এতে মুরগির হিট স্ট্রেস থেকে মুরগিকে রক্ষা করা যাবে। গরমে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করা যাবে না, এতে মুরগি দুর্বল হয়ে মারা যায়। মুরগিকে বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে মুরগি ক্লান্ত হয়ে যায়। গরমে অতিরিক্ত ক্যালোরিযুক্ত খাবার খাওয়ানো যাবে না। ক্যালোরিযুক্ত খাবার মুরগির শরীর গরম রাখে, তাই ভুট্টা খাওয়ানো যাবে না। যেহেতু খাদ্যে বেশ পরিমাণ ভুট্টা থাকে, তাই দুপুরে খাদ্য খাওয়াতে আগেই বারণ করেছি।
গরমের সময় বিভিন্ন মাল্টিভিটামিন, গ্রোথ প্রমোটার ব্যবহার করা যাবে না, এতে পাতলা পায়খানা ও ডায়রিয়া হয়ে মুরগি মারা যাবে। শুধু মুরগির শরীর ঠান্ডা রাখে এমন ঔষধ ব্যবহার করতে পারেন। এছাড়াও মুরগিকে গ্লুকোজ খেতে দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এমআর কৃষির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।